এটা দেখো তো,
ওনারা একটু ঘুরতে বলো দিকে। আপনি ঘুরে বল, মুখ তো ডাকাই, সমস্যা নেই, ঘুরে বসে। আচ্ছা চলো চলো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াতে দেবো না, বসে বলো।
যাও না, দাঁড়াও না, হ্যাঁ রেডি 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 রেডি।
দাঁড়া যাবো, আসসালামু আলাইকুম।
সমস্যা নেই, থাক দেওয়া।
সাথী আক্তার, আপনার বাড়ি কোথায়? আপনি এখানে কোথায় থাকেন?
বাগানে।
এখানে বাগানে থাকেন। আপনার ছেলে মেয়ে কত?
ছেলে মেয়ে নেই।
ছেলে মেয়ে নাই। আপনার হাজবেন্ড?
হাজবেন্ড থাকতে নেই।
হাজবেন্ড থাকতেও নাই কেন?
আসি ক্যামেরা ধরাইয়া ইবানেরটা।
হাজবেন্ড ভালো না।
আপনার হাজবেন্ড ভালো না বলতে ওনার চরিত্র সমস্যা অথবা উনি নেশা করে, কি সমস্যা ওনার যদি একটু বলতেন।
নেশার লেগে না, চাকরি বাকরি করে আবার করে না, কাম করে না, করে না আবার। আমি এই কাম করে চলি, আমার বাপ মা নেই, বাড়ি ঘর নেই।
আপনার এই কাজের টাকা থেকে কি আপনি আপনার হাজবেন্ডকেও?
দুজন চলি আমরা।
আপনার হাজবেন্ড জানে যে আপনি এই পেশায় আছেন না?
জানে, হ্যাঁ।
আপনি এই পেশায় আসার পরে কি আপনার হাজবেন্ডের সাথে পরিচিত হয়েছে না আগে থেকে?
এই পয়সা থাকতে হবে।
আপনাকে এই দেহ ব্যবসার কাজে কে নিয়ে আসছে?
বৃষ্টি আসছে, কথা বলি জায়গা।
আপনাকে এই
ক্যামেরা তুমি এক জায়গায় নিয়ে আসেন।
আমি নিজে
অবশ্যই।
না, একটা মানুষ তো নিজে নিজে আসে না কখনো, কারো না কারো
আমার অনেক আগে অনেক
এনে বসো।
একজন এখানে একটু ধরেন তো,
এখানে
হ্যাঁ এখান ঠিক ধরেন, যেভাবে ওনারা বলে। হ্যাঁ
মেয়েদের সাথে আপনি একা একা আসছেন।
হুম ধরছি, আমি ধরছি, সমস্যা নেই।
আপনাকে কেউ আনেনি? আপনার দৈনিক আয় কত হয়?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। আপনার তো ছেলে মেয়ে নাই বললেন। আপনাকে যদি আমরা কোনো কাজের ব্যবস্থা করে দিই, আপনি কাজ করবেন? ইউনিয়ন থেকে চলে যাবেন? মানুষ তো অনেক জায়গায় ট্রাই করে কাজ করার জন্য, আপনি কি এরকম কোথাও করেছেন?
আমি করছি অনেক জায়গায়, অনেক বাসা বাড়িতে, মানে ওই যে বাসা বাড়িতে গেলে যে খালি দেওয়ার জায়গা পাই।
এরকম তো অনেক মানুষ মানে আছে যারা এরকম বাসা বাড়িতে কাজ করে, তারাও কি একই কাজের শিকার হয় না আপনি একাই হয়েছেন?
আমি এর আগে দুই বাসায় গেছিলাম, পরে ম্যাডাম আছে না, ম্যাডামের কামে যেত, ম্যাডাম করতো না, খালি খারাপ খারাপ কথা বলতো।
কথা বলতো। উনি কখনো আপনার গায়ে হাত দিয়েছে?
দিয়েছিল, পরে ম্যাডামের উপরে বাসার কাম ছিল।
আচ্ছা, আপনি কখনো গার্মেন্টসে বা অন্য কোথাও কাজ ট্রাই করছিলেন?
না, গার্মেন্টসে যাইনি।
গার্মেন্টসে কখনো যাননি? আপনি তো ওইখানেও একবার চেষ্টা করতে পারতেন, একবার করে তো দেখতে পারতেন না? কারণ
অনেক জায়গায় আমার গিয়েছিলাম, পরে বলছে তুমি বস বস হয়ে গেছে,
বড় ক্যামেরা একটু ভিতরে ঢোকাও। ভাইয়া, এক হাত দিয়ে ওটা ধরেন না।
জানো না।
বয়স।
কারণে আপনাকে বিভিন্ন রকমের কাজে থেকে বাদ দিয়ে দিয়েছে
বড় ক্যামেরাটা একটু ভিতরে যান।
হ্যাঁ
আচ্ছা, এনে তো অনেক লোক আছে, আর একজন একটা পলিটা ধরলেই তো হয়।
ওনারা, না? আহ, প্রকৃতপক্ষে বলতে গেলে আমরা সবাই হচ্ছি নারী, হয়তো উনি একটু বয়স্ক বা আমরা একটু বয়স কম, আমরা সবাই একই পথে পথিক
একটু পিছান, আপনি পিছান আর একটু।
তাইলে মোবাইলের ক্যামেরা আবার দেখা যায় না পলির লেগে।
হব। উনি বলতে চাচ্ছেন যে বিভিন্ন রকমের কাজে উনি গিয়েছেন, ওনার বয়স হয়ে গিয়েছে এই ধরনের কথা বলে ওনাকে কাজে নেয়নি।
মোবাইলের।
তা আমরা প্রত্যেকটা জ্ঞানীগুণী মানুষের দৃষ্টি আকর্ষণ করব এরকমভাবে, আহ, যে সহৃদয়বান ব্যক্তিরা এই ভিডিওটা দেখবেন, আমরা তাদের কাছে অনুরোধ করব ওনার যেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। আপনি আর কিছু বলতে চান? আপনার লাইফ থেকে এরকম কোনো একটা ঘটনা বলেন যে ঘটনা থেকে আমাদের মতো মেয়েরা যেন এরকম কোনো রাস্তায় না আসে বা এরকম ভাবে কেউ ফাঁদে ফেলতে না পারে।
ম্যাডাম একটা কথা বলি, এর আগে অনেক সাংবাদিক নিয়েছিল, ছবি তুললে কোনো হেল্প করে নাই।
জি জি। দেখেন, আমরা একটা মাধ্যম, আমরা আমাদের মাধ্যমে আমরা দশ জনের কাছে পৌঁছাইতে পারি আপনাদের ঘটনাটা। যদি আমাদের এবিলিটি থাকতো তাহলে আমরা আপনাদের পাওয়ার সাথে সাথে যে কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতাম। যেহেতু আমরা ওইটা পারছি না, তাই আমরা বারবার আপনাদের কাছে আসি আপনাদের ভালোর জন্যই। দেখেন এখন প্রায় রাতের চারটার উপরে বাজে, আমরা এতগুলো মানুষ কাজ করছি আপনাদের জন্য। আমাদের তো এখানে কোনো বেনিফিট নেই, শুধু আপনাদের দোয়া ছাড়া। আপনি কি কিছু বলতে চান? এরকম কিছু বলেন যে আপনার লাইফ থেকে যেন আমাদের মতো মেয়েরা এরকম ভাবে ট্র্যাপে না পড়ে, বা আমরা এরকম প্রবলেমগুলোতে যেন।
শুনেন, সবাই সবাই জানে, সবাই বুঝে একটা স্বামীর বিয়ে করে কিসের জন্য, সুখের জন্য।
জি জি। জি।
আমার জামাই যদি জঙ্গলে রাখে তখন জঙ্গলে থাকি, আট নয় বছর ধরে জঙ্গলে ঘুমাই আমি,
জি। আপনি বলতেছেন
বাড়ি ঘর নয়, জঙ্গলে ঘুমাই। এটা কাম করলে খাই, না কাম করলে না খা থাকি।
বাড়িঘর নাই। আচ্ছা, মানে এই কাজ করলে আপনার খাবার জুটে, এই কাজ না করলে আপনি খাবার খেতেও পারছেন না, এরকম একটা অবস্থা।
হ্যাঁ না
আপনার কি মনে হয় যে এই ধরনের পেশাটা আপনার জন্য সেফ?
জি না।
তাহলে আপনি এরকম কিছু কি বলতে চাচ্ছেন না যে আপনার এই ঘটনা থেকে আমরা পরিবর্তন হইতে পারতাম বা অনেক কিছু শিখতে পারতাম, এরকম কিছু যদি বলেন? আমি হয়তো আপনার মেয়ের বয়সী হব, যদি আপনার সন্তান থাকতো তাহলে হইতাম। যেহেতু আপনিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে, ওই দৃষ্টি থেকে বলবো যে আমরা যেন এই ধরনের কোনো বিপদে না পড়ি, ওই রকম কিছু যদি আমাদের জন্য বলেন আমরা অনেক উপকৃত হব।
আমার জামাই কাজ করে না, ঠিক আছে, কদিন করে কদিন করে না, না খা থাকতে হয়।
জি।
তো বাধ্য হয়ে মেয়ে কাজের নামছি, মাঝখানে ভালো হয়ে গেছে আমার রোজার ঈদের পরে। পরে পরে কাম করলে খাই, না কাম করলে নেই। যে দোকানে চাকরি করতাম ওই দোকানটা বন্ধ। মানে আমার কইছে তুই আমার খাওয়া, তোরা খাওয়া মুখ করছিস, তোরা আমি তুই কাম করে রাখা গিয়া দুদিন না খেয়ে রয়েছিলাম। আমার জামাই আমার খাওয়ান দেয় নাই।
মানুষদের হেল্প চাইছিলাম, মানুষের দেয় নাই, কোনো সাহায্য করে না।
স্বামী এখন কোথায়? স্বামী কোথায়?
আপনার হাজবেন্ড এখন কোথায় থাকে?
এখন কই আছো কোথায় না।
আপনার সাথে কি সে যোগাযোগ করে না?
না, দুদিন ধরে যোগাযোগ নেই।
দুই দিন ধরে যোগাযোগ নেই। উনি কি আপনাকে মারধর করে?
জি।
উনি আপনাকে মারধর করে, আপনি দেহ ব্যবসা করে ওনাকে কাজ করে নিয়ে খাওয়ান।
এটা কি প্রশাসনের আওতায় আনে নাই?
আপনি কি কখনো আমাদের বাংলাদেশে আইন কানুন আছে এরকম কারোর সাথে যোগাযোগ করেছিলেন আপনার হাজবেন্ডের ব্যাপারটা নিয়ে?
ওই দিন কোয়েছেন বারো বারো থাক পারে করে
না, কোথায় দিলে তো কাম গেল।
শেষ হয়েছে বৃষ্টি।
পারে আমি না করলে ভালো হয়ে যাবে পারে।